আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন, আর কেউ সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখা দেবো আমাদের সবজি বাগান থেকে সবজি তুলে তাজা তাজা মাছ দিয়ে রান্না করলাম। তো আরও একটা ভিডিওতে দেখিয়েছিলাম আমরা ছাদে অনেকগুলো সবজি করেছি, তার মধ্যে শিমটা খুব তাড়াতাড়ি ধরেছে, আর এই শিমটা তুলে আমি আজকে রান্না করব। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর শিম। আমি এখানে এক কেজির মতো প্রায় শিম তুলে নিয়েছিলাম। তো এগুলাকে আমি ভালো করে কেটে নেব। দেখতে পাচ্ছেন কিভাবে আমি কাটতেছি শিমটা। এভাবে সবগুলো শিম আমি কেটে নিব। এখানে আমি সব শিম ব্যবহার করিনি, এখানে প্রায় হাফ কেজি থেকে একটু কম শিম ব্যবহার করেছি। তো এগুলোকে কেটে নিয়ে নেব, আর সাথে দিয়ে দিব একটা আলু। শুধু শিম কিন্তু ভালো লাগে না, তাই আমি এখানে আলু একটা মিশিয়ে নিচ্ছি। তো এগুলোকে ভালো করে ধুয়ে নিব। নিজেদের গাছে তাজা তাজা সবজি রান্না করে খেতে কিন্তু খুব ভালো লাগে, আর এই শিমগুলো রান্না করলেও খুব মজা হয়। তো আপনারা কারা কারা সবজি করেছেন অবশ্যই বলবেন। শীতকালে এই শিমটা অনেকেই করে থাকে। তো এখানে আমি কিছু মাছ নিয়ে নিয়েছি, মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর মাছটা ভাজার জন্য দিয়ে দিচ্ছি হ্যাঁ একটু একটু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লবণ। এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর চুলায় একটা কড়াই বসিয়ে তেল দিয়ে ভালো করে গরম করে মাছগুলোকে ভাজি করে নেব। আমি মাছটা পুরোপুরি ভাজি করছি না, আমি হাফ ভাজি করছি। দেখতে পাচ্ছেন একদম পুরোপুরি ভাজি করে নিয়ে যেহেতু এগুলোকে রান্না করব। তো মাছটা ভাজি হয়ে গেলে এরপর আমি কড়াইয়ে বসিয়ে তেল দিয়ে দিব রান্না করার জন্য। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিব রসুন বাটা। প্রথমে পেঁয়াজটাকে একটু ভালো করে নাড়িয়ে ব্রাউন কালার করে নিতে হবে। এরপর রসুন বাটা দিয়ে আবার কিছুক্ষণ নাড়তে হবে যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর কিছুক্ষণ নাড়ার পর এর মধ্যে দিয়ে দিব লবণ, দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। এগুলো দিয়ে একটু মিশিয়ে নেব। মশলার মধ্যে পানি দিয়ে আমি ভালো করে কিছু মশলাটা কষিয়ে নেব। যখন দেখবেন তেলটা উপর দিকে ভেসে আসছে তখন এর মধ্যে আমি দিয়ে দিব ধুয়ে রাখা সবজি। সবজিগুলো দিয়ে কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। এর মধ্যে আমি একটা টমেটোও দিয়েছি, টমেটো দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম কাঁচামরিচ ফালি। পাঁচ মিনিটের মধ্যে কষিয়ে নেব। এমনিতেই সবজি থেকে পানি বের হয়ে আসবে, এখানের মধ্যে কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব পানি।
পানি দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিব যে মাছটা আমি ভেজে রেখেছিলাম ওই মাছগুলা মাছগুলা দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢাকে দিব। এরপর হাই হিটে কিছুক্ষণ রান্না করে নিব। যখন দেখবেন রান্নাটা হয়ে আসছে তখন এর মধ্যে দিয়ে দিব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিলে কিন্তু খুব ভালো লাগে খেতে। তো এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। কার কার আমার ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।